মামলা জটিলতা শেষ করে দেশে ফিরবেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার নামে থাকা মিথ্যা এবং প্রতিহিংসামূলক সব মামলার প্রত্যাহার বা মীমাংসা শেষে দেশে ফিরবেন বলে জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার ১২ ডিসেম্বর দুপুর ১২টা ৪৫ মিনিটে লন্ডন থেকে বাংলাদেশের বিমানে একটি ফ্লাইটে দেশে ফেরেন মির্জা ফখরুল। শাহজালাল বিমানবন্দরে তাকে অভ্যর্থনা জানান বিএনপির নেতা ফাহাদ হোসেন আজাদ, আবু মোহাম্মদ হাসান ফিরোজ, সাদি আহমেদ, মিডিয়া সেলের সদস্য ফয়জুল কবির খান প্রমুখ। পরে বিমানবন্দরে সাংবাদিকের সঙ্গে কথা বলেন বিএনপির মহাসচিব। তারেক রহমান কবে নাগাদ ফিরতে পারেন, সাংবাদিকদের এমন এক প্রশ্নে মহাসচিব বলেন, আপনারা জানেন তার বিরুদ্ধে অনেক মিথ্যা এবং প্রতিহিংসামূলক মামলা রয়েছে, সেগুলো প্রত্যাহার হলে বা আদালতের মাধ্যমে বা মীমাংসা হলে তিনি দেশে ফিরবেন। অন্য এক প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা রাজনৈতিক দলগুলো সহযোগিতা করেছি। আমরা প্রত্যাশা করি ন্যূনতম যেসব সংস্কার জরুরি তা শেষ করে তারা নির্বাচনের অনুষ্ঠানের পথে যাবেন। রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারের ব্যর্থ দেখানোর চেষ্টা করেছে। তথ্য এবং উপদেষ্টার এমন বক্তব্য প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, আমি জানি না কোন পরিপ্রেক্ষিতে তিনি কি বলেছেন, কিন্তু ওনার এই বক্তব্য রাজনীতি বিরোধী। আমি আশা করি না তারা এই ধরনের বক্তব্য রাখবেন। রাজনৈতিক দলগুলো সবসময় অন্তর্বর্তী সরকারের সমর্থন করেছে, আর এই সমর্থনের উদ্দেশ্যে হচ্ছে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করা। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য বিএনপির গত ১৫ বছর কাজ করেছে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, আমরা লড়াই সংগ্রাম করেছি। তথ্য উপদেষ্টা কী উদ্দেশ্যে এই কথা বলেছেন আমি জানি না। ভারত বাংলাদেশের মধ্যকার সম্পর্কে সমস্যার আলোচনার মাধ্যমে সমাধান হবে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, সেটি আলোচনাতে এগিয়ে যাচ্ছে। তারেক রহমান সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, বিশাল বিজয় হয়েছে, এই বিজয়কে ফলসাফল্য সার্থক করতে হলে অবশ্যই সবাইকে ধৈর্য ধরে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। গণতন্ত্রের যে প্রথম পদক্ষেপ নির্বাচন ও তার জন্য সবাইকে প্রস্তুতি নিতে হবে। মির্জা ফখরুল বলেন, আমি যে উদ্দেশ্যে লন্ডনে গিয়েছিলাম, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে দেখা হয়েছে, এছাড়া প্রবাসী বাংলাদেশি এবং বিএনপি নেতাদের সঙ্গে কথা হয়েছে, তাদের সবাই যোগ দিয়েছি, সেখানকার প্রেসের সঙ্গে আলোচনা হয়েছে। লন্ডনে আমার সফর ভালো এবং সফলপ্রসূ হয়েছে। গত ৩০শে নভেম্বর স্ত্রী রাহাত আরা বেগমকে নিয়ে বিএনপির মহাসচিব লন্ডনে সফর করতে যান। অবশেষে মির্জা ফখরুল বলেন, মামলার জটিলতা শেষ হলেই দেশে ফিরবেন তারেক রহমান। তবে ভিন্নতার এবং জটিলতার মধ্যতায় একটু ব্যস্ততায় রয়েছেন তিনি। তবে আমরা আশাবাদী ২-১ সপ্তাহের মধ্যেই বাংলাদেশে চলে আসবেন Tarique Rahman. Real news, Mahmud Real Info.